বাঁধাকপির নতুনত্ব কিছু বানাতে চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুব টেস্টি। বাঁধাকপির এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ওই ছোটো সাইজের একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিগুলোকে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এমনভাবে কেটে নিতে হবে যেন পাপড়িগুলো গোটা গোটা থাকে। দেখুন খুব ভালো মতো আমি কেটে নিয়ে পাপড়িগুলোকে এইভাবে টাইট করে ধরে একটা টুথপিক দিয়ে এভাবে গেঁথে দেব, যেন পাপড়িগুলো ফোটানোর সময় না খুলে যায়। সমস্ত বাঁধাকপির পিসগুলো কিন্তু আমি সেমভাবে টুথপিক দিয়ে গেঁথে দেব। যেহেতু এগুলোকে আমি ভাপিয়ে নেব, আর ভাপিয়ে নেওয়ার সময় কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে পাপড়িগুলো, সে কারণে কিন্তু একটা টুথপিকের সাহায্যে খুব সুন্দর মতো করে টাইট করে নিচ্ছি। বাড়িতে যে ছোটো ছোটো টুথপিকগুলো থাকে সেগুলো থাকলেই হবে। আমার যতটা লাগবে ততগুলো আমি বাঁধাকপি কিন্তু নিয়ে নিলাম। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। একদম বাঁধাকপির ইউনিক একটি রেসিপি। সমস্ত বাঁধাকপির পিসগুলো আমি রেডি করে নিয়েছি। আর এইদিকে একটা পাত্রে পরিমাণ মতো জল নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ। এবার জলটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। ফোটানো জলের মধ্যে যে আমি বাঁধাকপিগুলো রেডি করে রেখেছিলাম সেগুলোই দিয়ে দেব। বাঁধাকপির পিসগুলো দিয়ে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে কিন্তু ওই দুই থেকে তিন মিনিট তিন মিনিটের মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। বেশি ফোটানোর প্রয়োজন নেই। তিন মিনিট ফুটিয়ে নিলে কিন্তু খুব সুন্দর মতো করে এটা রেডি হয়ে যাবে। ওটা ওই দিকে ফুটতে থাক। এইদিকে একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন, মানে এক কাপ মতো বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর টেস্ট অনুযায়ী লবণ, মানে ওই হাফ টেবিল চামচ মতো লবণ দিয়েছিলাম। এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা পাতলা ব্যাটার করে বানিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘন করা যাবে না, আবার খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। যেহেতু এটা কোটিংয়ের জন্য লাগবে সে কারণে কিন্তু এই ব্যাটারটা একটু ঘন রাখতে হবে। ঘন ব্যাটার হলে কিন্তু কোটিংটা খুব সুন্দর হবে। খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছে, একদম যেন দানা দানা ভাব না থাকে। দেখুন আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর মতো করে ফেটিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা রেডি করে নেওয়া হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিলাম। আর এইদিকে কিন্তু আমার বাঁধাকপির পিসগুলো ফোটানো হয়ে গিয়েছে। যে জলটা আছে সে জলটা থেকে আমি ঝরিয়ে নেব। বাঁধাকপি বাঁধাকপিগুলো কিন্তু জলটা ঝরিয়ে নিয়ে এইরকম একটা পাত্রে রেখে দিয়েছি। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা হয়ে এলে এবার যে আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটাকে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। ফেটানো আমার হয়ে গিয়েছে, ব্যাটারটা একদম রেডি। এদিকে বাঁধাকপিটাও কিন্তু আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। মাঝের টুথপিকটা এভাবে খুলে ফেলে দিতে হবে। মাঝের টুথপিকটা ফেলে নিয়ে ব্যাটারের মধ্যে কিন্তু এরকম করে ডুবিয়ে নিতে হবে। সেই কারণে ব্যাটারটা কিন্তু একটু ঘন করতে হবে যেন কোটিংটা খুব সুন্দর হয়। দেখুন খুব সুন্দর মতো করে ডুবিয়ে নিয়ে এইদিকে একটা কড়াইয়ে কিন্তু আমি বসিয়ে দিয়েছি সাদা তেল আর সর্ষের তেল মিক্সড করে আমি বসিয়েছি। আপনারা চাইলে শুধু সর্ষের তেলও ভেজে নিতে পারেন কিংবা শুধু সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি সর্ষের তেল আর সাদা তেল মিক্সড করে বসিয়ে নিয়েছিলাম।
তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়ে এক সাইড যখন খুব ভালো মতো হয়ে যাবে এরপর আর এক সাইড উল্টিয়ে দেবেন। আর ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবেন, শেষের দিকে কিন্তু হাই ফ্লেমে রেখে দুই দিক খুব সুন্দর মতো মানে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে তুলে নিলেই হয়ে যাবে। যেহেতু এটা বাঁধাকপিটা ভাপানো আছে, ভেতরটা সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু ভাজতে ভাজতে এমনি পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর মতো করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দেখুন আমি এইরকম একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই কালারটাই কিন্তু বেস্ট, এর থেকে বেশি কালার করে নিলে কিন্তু তেতো তেতো ভাব চলে আসবে, খেতে ভালো লাগবে না। আমি তুলে নিয়েছি। এবার এক এক করে সমস্ত পিসগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি কিন্তু দুবারে সবগুলো ভেজে নিয়েছি। আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ওই তেলে আমি কয়েকটা আলু ভেজে নেব, যেহেতু আলু দিয়ে রান্না করব সে কারণে দিয়ে দিলাম তেলের মধ্যে লবণ আর হলুদ। ওই হাফ টেবিল চামচ মতো করে লবণ আর হলুদ দিয়েছি। আর আলুটাকে কিন্তু এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এইরকম করে কেটে নিলে দেখতে ভালো লাগবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে আলুগুলোকে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে আলুগুলোকে খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমার হয়ে গিয়েছে, আলুগুলো তুলে নিচ্ছি। রেসিপিটা বানানো যেমন যতটা সহজ, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। ইউনিক একটি রেসিপি, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম কোচানো একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। পেঁয়াজটা অল্প একটু ভেজে নেব, একদম যে লাল লাল ব্রাউন কালার করে ভেজে নিতে হবে সেটা না, অল্প একটু ভেজে নিলেই হয়ে যাবে। পেঁয়াজটা যখন অল্প ভাজা ভাজা হয়ে আসবে দিয়ে দেব একটা টমেটো। টমেটোটাকেও অল্প একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা নিরামিষভাবে বানাতে পারেন, আমি আমিষ করে বানিয়েছি, মানে পেঁয়াজ রসুন দিয়েই বানিয়েছি। খুব সুন্দর মতো করে মশলাটা কষিয়ে নেব, মানে আদা রসুনটাকে কিন্তু খুব সুন্দর মতো করে কষিয়ে নিতে হবে। এক থেকে দেড় মিনিট কষানো হয়ে গেলে দিয়ে দেব এখানে কিছুটা জলের মধ্যে হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো ভিজে রেখেছিলাম, আপনারা চাইলে কিন্তু এটা বেটেও দিতে পারেন, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে, দেখতে ভালো লাগে। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম লবণ, মানে ওই টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। আর দিয়েছিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলায় লাগবে না। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা যখন একটু কষা কষা হয়ে আসবে, ভেজে রাখা দিয়ে দেবো আলুটাকে। আলুটার সঙ্গে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা বন্ধ করে দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম। এভাবে ঢাকা দিয়ে কষিয়ে নিলে কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে যায় আর আলুটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
খুব ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি রাখবেন, যেহেতু এগুলো বড়াগুলো বেসনের ভাজা, অনেকটাই জল টানবে। এবার আলুটা পুরোপুরি সেদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। দেখুন আলুটা কিন্তু আমার একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আলুটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। যেহেতু বড়াগুলো দেওয়ার পর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, দেড় থেকে দুই মিনিট মানে ওই দুই মিনিট মতো রান্না করে নিলেই হয়ে যাবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে দুই মিনিট খুব ভালো মতো ফুটিয়ে নিয়ে কিন্তু এগুলো নামিয়ে নিতে হবে। বেশিক্ষণ ফোটানোর একদমই প্রয়োজন নেই বড়াগুলো দেওয়ার পর। আর ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবেন, নাহলে এটা যেহেতু বেসনের বানানো ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেয়। গ্যাসের আঁচটা হাই ফ্লেম রেখে ওপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে খুব নেড়েচেড়ে সুন্দর মতো নেড়েচেড়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। এভাবে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। একদম লাস্ট পর্যায়ে দেখাচ্ছি, দেখুন অনেকটাই কিন্তু ঝোল টেনে নিয়েছে আর দেখতে কতটা ইয়ামি লাগছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।